হবে, তাই তো?
না না, তার আগেই বলা হবে, বাট একটুখানি একটু একটু আসতে একটু আসতে।
একটু টাইম লাগবে। এখন খাচ্ছে সাত্তু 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 দেড়টা।
কচু শুক্তো হয়েছে, চিংড়ি মাছ আর ই দিয়ে, আর এদিকে শাক।
আচ্ছা, জন্য রান্না হয়ে গেছে। তো আমরা এবার welcome back my new video. তো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম কলকাতায়। তো এখানে আসার কারণ যে আমাদের যে দোকান, যে বিরিয়ানির দোকান উদ্বোধন হতে চলেছে বা কয়েকদিন পরেই হবে। তো আমি এখনও সেই দোকান দেখিনি, তো সেই দোকানে যাব আজকে দোকান দেখতে। তো বলবো কোথায়, কোন জায়গাটায়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভাই আসুক, ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো গাইস ফাইনালি দেখো চলে এসছে। আচ্ছা বলো কেমন আছো?
হ্যালো, এই তো ভালো।
বাংলাদেশ দিয়ে ঘুরে আসলো অনেকদিন, তারপরে না, তারপরে আর কোথায় দেখা হলো?
ও তারপরে আর দেখা হয়নি তোর সাথে?
তারপরে আমি এখানে আর আসিনি, বোন গেছে, বোনের সঙ্গে দেখা হয়েছে। আর মেইন কথা হলো তোমার বিরিয়ানির দোকান কোথায় হচ্ছে এখানে?
এই তো যাবো একটু পরে, মানে আমাদের দুর্গানগর স্টেশন থেকে নামলে চার নম্বর যে গেট আছে, রেল গেট থেকে সোজা এয়ারপোর্টের দিকে হেঁটে আসতে গেলে পাশে পুরো লোকেশন দেখাবো।
আচ্ছা, জায়গাটার নাম কি আছে? বাদ
দোকানটা হলো বাদরা যে মাঠ আছে, ওই মাঠ থেকে সোজা একটু দূর গেলেই দেখতে পারবো, ওখানে একটাই বিরিয়ানি দোকান, ওখান থেকে তাকালে সোজা। আরও তোমাদের পুরো প্রপার লোকেশন দিয়ে দেবো, এখনও তো টাইম হয়নি,
পুরো দিয়ে দিয়ে দেওয়া হবে সব কিছুই। তো এটা আমাদের একটা ড্রিম প্রজেক্ট বলতে পারো, কারণ এইটা যদি সেইভাবে চলে বা সাকসেস হয়, সেইভাবে আমরা সেইভাবে ইয়ে করব। তো আরও দেখতে পারবে, তোমাদের সবারই সহযোগিতা দরকার, সবাই আসবে, ভিজিট করবে যখন চা হ্যাঁ হ্যাঁ একদম সব জায়গায় যাচ্ছ।
সবই দেখতে পারবে, একটু টাইম লাগবে। একদম অবশ্যই ট্রাই করতে হবে খাবার কেমন লাগে।
এবং আমাদের যারা ফুড ব্লগার রয়েছে ভাই, সবাই আসবে, এসে কী হবে না, সব জায়গার ইয়েটা দেখতে হবে, কোয়ালিটি কোয়ান্টিটি, তারপরে বোঝা যাবে।
একদম একদম খাবারটা কেমন।
তো চলো আগে দোকানে যাই, আমি এখনো যাইনি, আমি যাব দোকান দেখব। গাইস আমাদের দোকান চলে আসলাম, এটাই হলো দোকান। তো এটা হলো মানে এই যে হলো, এই যে এটা হলো সামনে তোমাদের, এটা হলো স্টেশন রোড, স্টেশন রোড দিয়ে এসে একদম ডাইরেক্ট, পুরো ইজি,
জিনিসগুলো ওখানে দিয়ে এসে কোথায়?
পুরো একদম যখন রেডি হবে পুরো কমপ্লিট হবে, কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। সব টেবিল চেয়ার সব চলে এসছে ফাইনালি। তো আর কয়েকদিনের মধ্যেই, মানে কত কতদিন কতদিনের আচ্ছা আচ্ছা যখন চালু হবে তার আগের ভিডিওতে পুরো বলে দেওয়া হবে কবে শুরু হবে, কবে কি হবে, তাই তো?
একদম একদম, আর হালকা পাতলা ডিসেম্বর মাসের ভিতরে হয়ে যাবে, মানে ডিসেম্বরের শুরুর দিকে হবে। একদম সবাইকে জানিয়ে দেবো গাইস।
একদম সবাইকে জানিয়ে দেবো, সবাই চলে আসবে ভাই। চলো ছাতু ছাতু অনলাইন হবে না কাকা, এখন ছাতু খাওয়া হবে তাই তো? সব ছাতু কাজ করতে করতে সব হাঁপাই গেছে। আর আমাদের দোকানের জিনিসপাতি সব এখানে দেখতে পাচ্ছ, সব হাঁড়ি কড়াই সব এখানে, সব টেবিল চেয়ার বার করা হয়ে গেছে। ঘরটা মোছা হচ্ছে, ধোয়া হচ্ছে, যার কারণে এটা পুরো রেডি হচ্ছে। এখন এখন কটা বাজে? এখন এখন বাজে দেড়টা। এখন এখন খাচ্ছে সাত্তু সাত্তু সাত্তু, দেড়টার সময় সাত্তু।
এখন দেড়টার সময় ছাতু, ভাই সাব। কচু কাটছে দেখো, কচু কাটছে প্লাস্টিক দিয়ে। কেন চুলকায় হাত?
না না না, হাত লাল হয়ে যায়।
তার আচ্ছা হাত লাল হয়ে যায়।
আগের দিন হয়েছিল।
এদিকে একজন রসুন, মানে আজকে কচু, আজকে আমরা এসেছি কচু দিয়ে ভাত খাবো নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এই এই কচু ওই যে কি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে হবে না এমনি ছোলা?
কচু, মাছ, শাক ভাজা, চিংড়ি, ছোলা।
আচ্ছা আচ্ছা, শুক্তো শুক্তো,
আগের দিন খেয়েছিলে, বানিয়েছিলাম না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই তো গলা চুলকাচ্ছিল বাবা আমার।
কোথায় গলা চুলকাচ্ছে?
ও ওল নাকি? আমরা দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এসে সবে খেতে শুরু হয়ে গেছে, খিদে লেগেছে।
হেভি রান্না হয়েছে দা, তুই তাড়াতাড়ি খেতে বস।
কি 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 কচু শাক?
কচু শুক্তো হয়েছে, চিংড়ি মাছ আর ই দিয়ে, আর এদিকে শাক ভাজা হয়েছে, আর তেলাপিয়া মাছের ঝোল হয়েছে, মা করেছে, তোদের জন্য বেড়েছে।
আচ্ছা, তো আমাদের জন্য বেড়েছে, দেখো আমাদের জন্য রান্না হয়ে গেছে। তো আমরা এবার খেতে বসবো।
আমাকে বলে নাই, যদি বলতো তাহলে তো মাংস আসতো, আমি না খাইলেও।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কি বলতো, আজকে আমি আমাদের নতুন দোকানের বিরিয়ানির দোকানের আমি এখনো দেখতে আসিনি, তাই দেখতে আসলাম বিরিয়ানির দোকানটা
আমাকে বলেই নাই।
হঠাৎ করে চলে এসেছে।
কোথায়।
একটা বার একটু ফোন করলেই হতো।
আমি হঠাৎ, হ্যাঁ, আর একটা সারপ্রাইজ আছে, সেটা নেক্সট ভিডিওতে আসবে। সারপ্রাইজটা কি? তো সারপ্রাইজটা কি তুমি একটু ইঙ্গিত করতে পারবা?
ছোট ভাইয়ের বিজনেস হচ্ছে মানে বড় ভাইয়েরও হবে।
একদম একদম। তো চলো দেখা যাক, এবার খেয়ে দিয়ে আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময়
ভাই ভাই হোটেল দেখবা, ভাই ভাই হোটেল,
ভাই ভাই হোটেল, এই সবাই মা ভালো দোকানের নাম দিয়েছে, ভাই ভাই হোটেল।
ভাই ভাই হোটেল দেখবা, সেইখানেই আমার বড় বাপ থাকবে।
একদম একদম।
তখন কাজে ভাত খাওয়া।
আসলে দোকানে কাজ কমপ্লিট,
ইয়েস, কমপ্লিট তো হয়নি, বাট এখনো প্রায় প্রায় শেষের দিকে।
মানে এখন যা কাজ আছে এখন টুকটুক ব্যানারটা লাগানো রয়েছে।
ব্যানারটা হলেই পুরো ভরা ভরা যাবে।
হ্যাঁ, দোকানের নামটা কি হবে সেটা সারপ্রাইজ নাকি?
সারপ্রাইজ ওটা একটু ওয়েট করতে হবে।
আসুক তারপরে ওটা তোমরাও দেখতে পারবে, ব্যানারটা লাগিয়ে একবারে দেখানো হবে, তাই তো?
না না, তার আগেই বলা হবে, বাট একটুখানি একটু একটু আসতে একটু আসতে কয়েকটা দিন পরেই জানতে পারবে।
একটু টাইম লাগবে। আর এইটা কি করছে আইফোন নিয়ে?
আর কি করছো মা? তা
এটা কি, এটা চায়না ফোন? এ তাই? তুমি কখন এসছো? তাই? কানে কানে কি বললি?
হ্যাঁ, এইটা তো এই এটা কার ফোন? এটা তো শোনো না, আমি শোনো আমার ফোন।
তিন বছর ধরে টাকা পয়সা ইনকাম করি, বাট এই তিন
কানে কানে কথা বলছে।
ও, এই যে যেটা ক্যামেরা করছে,
ও তাই? ওরে বাবা। তো গাইস দেখো এখানটার লোকেশন, সূর্যটা দেখো, ওয়াও কি সুন্দর লাগছে ভাই সাব। এখন বিকেলবেলা বারান্দায় এসে বসা, বাহ বাহ হেভি সুন্দর লাগছে হাওয়া, তাই না?
হুম, সেই না পরিবেশটা।
তা এখন এই হাওয়াটা দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলো, এক
তো গাইস, যারা যারা ভিডিও দেখছো অবশ্যই like, comment, share and subscribe করে দাও তাড়াতাড়ি, হান্ড্রেড কে করে দাও তাড়াতাড়ি।
hundred K hundred K hundred K তাড়াতাড়ি।